ছিয়াত্তর বছর,
ছিয়াত্তর বছর বয়স?
ছিয়াত্তর।
ও ভাই, ছিয়াত্তর বছর বয়সে দাদু এখনো একা মাঠে কাজ করছে,
এখন রোজ পঞ্চাশ টাকা করে ওষুধ খাই ডেলি,
ডেলি পঞ্চাশ টাকা করে ওষুধ খাওয়াচ্ছে।
কিডনির জন্যে।
হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর আজকে আমি প্রায় এসেছি একটু মাঠের দিকে ঘুরতে। আরে লাস্ট ভিডিও আমি মাঠে দিয়েছিলাম এক মাস আগে, তখন ছিল মাঠটা পুরো ফাঁকা, আর এখন তোমরা দেখো সবুজে সবুজ হয়ে গেছে। তখন ছিল এই মাঠগুলো পুরো ফাঁকা, আর এখন গাইস সব চাষ করা শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছি সেভ করেছে বলে আমার বন্ধুরা সব আমাকে হাসি ঠাট্টা করছে। তো তোমরা বলো কেমন লাগছে, সবাই হাসছে বলছে বাচ্চাদের মতন কেমন লাগছে একটা, তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখন খালেতে কোনো জল নেই, নদী একদম শুকিয়ে গেছে। তো আমরা একটু সামনের দিকে যাবো, সামনের দিকটা দেখবে আরও সুন্দর, তো সামনের দিকটাতেও যাবো। আর এই দেখো সব জমি পুরো সবুজে সবুজ, এগুলো সব আলু চাষ করা হয়েছে, আর ওখানে কপি চাষ করা হয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছিলাম। তাই তখন কপি চারা বসেছিল লাস্ট টাইম, মানে তখন ছোটো ছোটো গাছ ছিল এরকম, আর এখন সেটা বড় হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। আমরা চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ কত কপি হয়েছে, মানে ফুলকপি দেখতে পাচ্ছ। এখানে একটা, এটা ছোট, তো এখানে কত বড় বড় কপিও হয়েছে, দেখো কত, এটা ভাই প্রচুর বড়। তো এটা পুরো কপি গাছ, এখানে কপি হয়েছে। ওইদিকে আছে বাঁধাকপি, তো এইটা হচ্ছে আলু বাড়ি, এইগুলো সব গোটা। তো সামনের দিকে যাবো, সামনের দিকটা আরও সুন্দর, তো তোমাদেরকে দেখাবো। লাস্ট টাইম ওই দিকে গেছিলাম, তো দেখাবো চলো। কিন্তু এগুলো এখনও হয়নি, এগুলো এখনও মানে ছোটো ছোটো, এখনও কাটার মতন বয়স হয়নি। ওখানে আবার বসতে দিয়েছে, মানে গাছ তুলে আবার বসতে দিয়েছে ওই একটা ছোটো ছোটো আবার বাঁধাকপি এখানে গাছ দেখতে পাচ্ছ কত। তো চলো এবার সামনের দিকটা। তো এখানে তিল গাছগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তো ওখানে সব তিল হয়েছে, এগুলো সরস্বতী দেবের কাজে লাগবে প্রচুর। তো আমরাও এখান থেকে নামতে আসবো। আর হাওয়াটা দিচ্ছে দেখো গাছ কেমন লাগছে, উফ সুন্দর সুন্দর। এখানে নারকেল গাছটা বড় হচ্ছে, তো আগের বারে অনেকটা ছোটো ছিল, এখন জল পাইনি বলে পাতাগুলো সব লাল হয়ে গেছে। ভাই ভাই এর পাতাগুলো কীরকম।
আর এখানে দেখতে পাচ্ছ কুমড়ো গাছ, কুমড়ো না লাউ, যে কোনো একটা হবে, লাউ নয় কুমড়োই মনে হচ্ছে, কিন্তু হয়নি। আর এখানে আছে পেঁয়াজ গাছ, আগেরবার ছোট ছিল তখন বসানো হয়েছিল পেঁয়াজ চারা, আর এখন দেখতে পাচ্ছ বড় হয়ে গেছে গোটাটাই। দেখো টমেটম গাছ, এখানে টমেটম হয়েছে ছোট ছোট কাঁচা টমেটম গাছ হয়েছে। টমেটম আর কি গাছ আছে কোনো কি গাছ জানি নি, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই বলবে। আর এখানে টমেটো দেখতে পাচ্ছ ছোট ছোট হয়েছে, কিন্তু ওখানে বড় বড় হয়েছে, কিন্তু সব সবুজ, পাকেনি। তো ওই দিকটা দেখি, ওই দিকে কি কি গাছ আছে। আগেরবার তো মূলো গাছ ছিল, তো এইগুলো দেখো গাছ, এইগুলো প্রচুর বড়। তো চলো যাওয়া যাক সামনের দিকে। এখানটা দেখতে পাচ্ছ কেমন ধস মেরেছে, পুরো এখানটা ধসে গেছে, এই জায়গাটা গোটা এরিয়াটা ধসে গেছে এখানটা। এই দেখো কেমন ধসেছে, একটুখানি গেলেই পুরো নিচে। উ অবস্থা খারাপ এই জায়গাটা। কাজ করছে কি দাদু?
খাবার জন্য তো চাই।
হ্যাঁ ও দাদু কি বসিয়েছো এখানে? কি দিচ্ছে? গোবর সার দিচ্ছে, কলমি দানা বসানো আছে বলছি। আর ওখানে দেখতে পাচ্ছ পিছনে মূলো গাছ, দাদু একাই কাজ করছে এখানে, গোবর সার দেওয়া হচ্ছে। বাড়ির জন্য বসাচ্ছ? দাদু একটু কম শোনে। তো দেখতে পাচ্ছ কেমন করে দিচ্ছে, প্রত্যেকটা ছোট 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 এর মাঝখানে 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 গাছ বসানো আছে। আর এখানেতে জল দিয়েছে। এই দেখো চারা ছোট ছোট, কি চারা জানি বলছে তো কলমি। কি গাছ দাদু? দাদু ও দাদু শুনতে পাই না। আর এখানটা গোটাটাই মূলো। দাদু কি এগুলো কি গাছ? কি হ্যাঁ তোমারই?
এখানটা এখানটা আমার ওরা ভাগ হয়ে গেছে তো ভাই ভাই।
ও ভাই ভাই ভাগ হয়ে গেছে।
ও সব ইয়ে দিয়ে রেখেছে,
এগুলো কি? এগুলো কি? কি গাছ? কি গাছ?
খুব খুবই খুবই করে দেখ।
কি গাছ? কি গাছ? কি কি গাছ বসানো আছে?
হ্যাঁ শুনতে পাই।
কি গাছ? কি গাছ বসেছো?
হ্যাঁ হ্যাঁ,
কি গাছ বসেছো? কি গাছ বসেছো এগুলোতে? কি বসানো আছে এগুলো? কি গাছ?
ও ঠেকা দেওয়া হয়নি, কম পড়ে গেছে।
ও ও দাদু একটু শুনতে পাই না, কম শোনে, এখানে বলছে করছি কি গাছ বসানো আছে বুঝতে পারছে না দাদু।
এখানে পাঁচ আনতে
তো এখানটা গোটাটাই বলছে ভাই ভাই কি ভাগ হয়ে গেছে এখানটা দাদু, আর ওখানটাতে মূলো গাছ বসানো আছে। তো এই দিকটা দেখো কেমন বসেছে, মানে এই দড়ির ওপর দিয়ে ওপর দিয়ে গাছ যাবে।
খেয়ে রাখলে তখন খাওয়াটা হবে। এই শসা বসিয়েছে, শসার এখন দাম আছে অনেক, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিলো।
শসা বসেছে এগুলো? আচ্ছা আচ্ছা,
আমার কে চাষ করবে বাবু, আমি অত খাটাখাটনি করতে পারবো না।
ও
দেখতে দেখতে বয়সটা তো, বয়স যত নাই হোক আমার অসুখের যে সব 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 খারাপ হয়ে যাচ্ছে।
অসুখে?
বয়স আর কত বছর হচ্ছে? ছিয়াত্তর বছর।
ছিয়াত্তর বছর বয়স?
ছিয়াত্তর।
ও ভাই, ছিয়াত্তর বছর বয়সে দাদু এখনো একা মাঠে কাজ করছে।
এখন রোজ পঞ্চাশ টাকা করে ওষুধ খাই ডেলি,
ডেলি পঞ্চাশ টাকা করে ওষুধ খাওয়াচ্ছে।
কিডনির জন্যে, আর তাছাড়া আবার সর্দি ফর্দি করে, ওর জন্যে সিরাপ খাই, এই সর্দি কফ উঠছে।
হুম হুম। ও,
হ্যাঁ, আর কোমরে যন্ত্রণা হয়, মালিশ করতে হয়, আর হবে না, আর অত খাটাখাটনি করতে পারবো না।
তুমি একাই কাজ করো নাকি ছেলে আছে?
ওই টুকটাক করে বসে বসে যেটা যেটা হয়।
ও
এখনকার ছেলেরা ছিয়াত্তর বছর বয়সে খাটতে পারবে?
না না না,
আমি কুপিয়েছি সব এগুলো,
এগুলো তুমি একা করেছো, কুপিয়েছো?
সব কুপিয়ে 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 দিয়ে এইগুলোতে ঢ্যাঁড়স বসানো আছে, ঢ্যাঁড়স।
ঢ্যাঁড়স বসানো আছে। আচ্ছা, আর ওইগুলো ওই দিক ওই দিকটা ঢ্যাঁড়স দেওয়া আছে সব?
হ্যাঁ, এই পর্যন্ত ঢ্যাঁড়স দেওয়া আছে। আরে ঢ্যাঁড়সও তো খেতে, ঢ্যাঁড়সও তো খেতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর গোটা কত কুমড়ো গাছ দিয়ে রেখে দেবো, আজ কলা করতে দেবো,
ও
শাকটাও তো খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তুমি একাই কাজ করো?
পয়সা নিয়ে গেলে তবে তো বাজারে মালটা পাবে, আর এখানে এলে ছিঁড়ে নিয়ে চলে গেলে খাও।
হ্যাঁ, এইটা একটা সুবিধা বাড়ির জন্যে।
ওই নোটে শাক আর বছর ওইখানটা দিয়ে বুনেছিলাম, ও খেয়েছে খুব, কলমিও খেয়েছে অনেক,
হুম। আচ্ছা,
ঢ্যাঁড়সও হয়েছে।
আর ওইগুলো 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 ওইগুলো
ওটা আমার ভাইয়ের মূলো,
মূলো।
ও সার দিয়েছে প্রচুর, মাটি নেই জমিতে, চষা মূলো বাড়বে না।
হুম হুম। আচ্ছা
কথায় কি বলে, ষোলো চাষে মূলো, তার অর্ধেক তুলো, চার চাষে ধান, মিনি চাষে পান।
আচ্ছা। হ্যাঁ। আহা। ও হো হো।
পান গাছ পান বসালে তাতে এ দিতে হয় না, চষতে হবে না, অমনি একটা একটু করে বসিয়ে দিতে হবে।
হুম হুম।
ষোলো চাষ দিতে হবে তবে মূলো হবে, এত বড় বড় মূলো। আমি তখন ওই আমার জ্যাঠার সঙ্গে, ওই কোমর চকের বাবার মামাতো ভাই, তার সঙ্গে যেতুম,
হুম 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 হুম
দেখতুম যে রাত্রিবেলা হয়ে গেছে, বাড়ি বাড়ি যাবে তার মেয়ের বাড়ি থেকে।
হুম
তা মূলো গাছ আছে, চড় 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 করছে।
হুম
আমি কি ব্যাপার, যেটা চড় চড় করছে কি কি আছে তে?
হুম হুম হুম।
বললাম মূলো, মূলো রসে ফেটে যাচ্ছে। হ্যাঁ, তো বড় বড় মূলো, এরম এরম মূলো রসে ফেটে যাচ্ছে।
<laughs>
আমি এগুলো বলে ওগুলো আর নেবে না, গরুকে খাইয়ে দেবে সব। চার চাই দিতে হবে তবে ধান হবে ভালো।
চার চাষ।
এখন আর চার চাষ কেউ দেয় না, ট্র্যাক্টরে চষা দু চাষে দিয়ে পুঁতে দিই।
হুম
তবে ধান তো হচ্ছে গুচ্ছ মূল, ওর তো আর এত বড় বড় শেকড় শেকড় হবে না, ও তো সব পাশে যাবে, এইটুকু শেকড়।
হুম হুম হুম।
দাদু
তুলো চাষ করলে আট চাষ দিতে হবে। তুলো যারা তুলো চাষ করে, তুলো চাষে তো ভালো লাভ, ভালো লাভ।
তুলো, হ্যাঁ আচ্ছা। হুম, দাদুর ছিয়াত্তর বছর বয়স, এখানে ভাবা যাচ্ছে একাই এখানে কাজ করছে, গোটাটা নিজে কুপিয়েছে বলছে, এতখানি এরিয়া নিজে কুপিয়ে নিজে একা চাষ করছে। এখানে গোবর সার দিচ্ছে বালতি করে নিয়ে এসে। ছিয়াত্তর বছর বয়স দেখো এখন একা খাটছে। হ্যাঁ, তোমার কোনটা জমি?
এটা কলমি দিয়েছি, কলমি
তো ওইটা শশা না?
পাঁচ ওখানে
আমি তখন দেখে গেছিলাম, তখন এইগুলো সাইজ নতুন বসতেছিলে তুমি, এগুলো তখন মানে তখন এই গাছ মানে পুঁতেছিলাম, আমি তখন গেছিলাম এসেছিলাম।
ফল কম আছে, হবে গাছ যেখানে হয়েছে ফল হবে।
এবার আলু গাছ সবাই দেখো না ভালো হয়েছে এবার আলু গাছগুলো।
মাটি ওখানে
আরে সত্যি ছিয়াত্তর বছর বয়স,
হুম।
বড় ওখানে
হ্যাঁ একাই কাজ করছে। হ্যাঁ মাঠেতে এই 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 মাঝখানে মাঝখানে তো পোঁতা আছে,
হ্যাঁ, এই লাল লাল লাল
খাটতে পারলে হবে, না খাটতে পারলে হবে।
আর এখন কেউ খাটতে পারবে না। তো আগেকার যুগের লোক বলেই এত খাটতে পারছে, এখনকার দিনে কেউ পারছে না। দাও না কিছু, আর কিছু বছর পর দেখবে চাষের উপরে সবাই নির্ভরশীল, কেউ তো আর চাষ করছে না, মানে আর খাবে কি লোকে, চাষের দাম প্রচুর বেড়ে যাবে। এইটা এরকম সরু কেন এইটুখানি এরিয়াটাই খালি এ দাদুর? বলছে নাকি ভাই ভাই আর নাকি ভাই ভাই ভাগ হয়ে গেছে নাকি?
তিন ভাই, এইটা এক ভাগ, ওইটা এক ভাগ।
তিন ভাই? হুম, ও মানে এটা সরু জমি ছিল, দুজনে ভাগ করে নিয়েছে। তারপরে তো খাল কাটার পর মাটি ফাটি কেটে জমি,
জমি তো এত সরু নয়, এইখানে অব্দি জমি।
আর এখানে চাষ করা যাবে না এগুলোতে, এগুলোতে চাষ করা যায়, এগুলো চাষ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, মাটি ফেলে সব এইরকম হয়ে গেছে।
আর এখানে মাটি ফেলে এইটা উঁচু হয়ে গেছে, তোমার টাকা দেখো কতটা নিচু, আবার এখানটা গোটাটা আবার নিচু থেকে আরম্ভ হয়েছে আবার। তোমার জমিতেও মাটি ফেলা হয়েছিল তো? হ্যাঁ,
আমাদেরটা না হলে এক কোমর মাটি ফেলা আছে
এক কোমর করে মাটি ফেলা আছে, মানে অনেকটা খাল কেটে, খাল কেটে মানে খালের নিচেতে অনেক মাটি জমিও ছিল যেগুলো সব নষ্ট হয়ে গেছে।
জমি। হ্যাঁ
তোমার এই একটাই জমি নাকি এখানে?
হ্যাঁ, আমাদের এই একটাই, এইটা গোটাটা।
মানে এইটাও তোমাদের?
হ্যাঁ।
ও মূল্য তাহলে বিক্রি করেছিলে?
হুম।
কেমন কত করে হচ্ছে মূল্য এখন?
মূলো আমাদের পার্বণের আগে তখন মোটামুটি কুড়ি টাকা কেজি বিক্রি হয়েছে।
হ্যাঁ ভালো ছিল তখন, এখন
হুম, এখন কমে গেছে।
এখন আমি এই বাড়িতেই খাওয়াই নাকি টুকটাক করে।
খা।
ওখানে দাদু কাজ করছে। তো ছিয়াত্তর বছর বয়স ভাই সাহাব, ছিয়াত্তর বছর বয়সে এখনো মাঠে কাজ করছে। এখনকার দিনে কেউ করতে পারবে না, এখনকার দিনে কেউ মাঠেই আসে না সব ছেলেরা। কিন্তু এমন একটা টাইম আছে চাষের ওপরই সবাইকে নির্ভর হতে হবে।
তো যাই হোক, ভাগ এই দিকটা এলাম বলে দাদুর সঙ্গে কথাবার্তা বলতে পারলাম। তো এবার বাড়ির দিকে যাওয়া যাক, অনেকটা টাইমও হয়ে গেছে, এবার বাড়ির দিকে যেতে হবে, নাহলে মা পেঁদাবে। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে যাবে। আর অনেক দিন পর আমি ভিডিও বানাচ্ছি, কিন্তু একটু চাপে ছিলাম, সামনে এক্সাম আছে, সেমিস্টারে এক্সাম সব চলছে, মানে একটা হলো পি সেমিস্টার, তো আবার একটা আবার সেমিস্টারের এক্সাম আসছে, তাই জন্য আমি একটু ভিডিওটা লেট লেট যাচ্ছে। আর আমি মিনি ব্লগ দিয়েছিলাম কালকে, আজকে একটা দেবো মিনি ব্লগ, আর এই ব্লগটাকে আমি কালকে আপলোড করবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে, টাটা।